আল্লাহর সৃষ্টি কখনো অসৌন্দর্য হতে পারে না। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে যার যার বৈশিষ্ট্য অনুসারে সৃষ্টি করেছেন। সবাইকে সব কিছু তিনি দেননি, আবার সবাইকে সব কিছু দিয়েও পরীক্ষা করে দেখছেন। একজন মানুষ হিসেবে আমাদের যা যা থাকা দরকার তিনি কিন্তু আমাদের সবই দিয়েছেন। অনেকেই আছে বর্তমান যুগে আল্লাহ সৃষ্টিকে তারা নিজের মতো করে তৈরি করছে, এটা কিন্তু ঠিক না, এটা সম্পূর্ণ নাজায়েজ। হয়তো মেয়েদের জন্য আমরা একটু সাজগোজ করি, আমরা আলাদাভাবে নিজেদেরকে সাজাই, সাজার একটা নিয়ম আছে। এখন ইসলামের কথা এখন এত ডিপলিতে যাব না, তবে আল্লাহ যেভাবে নাক দিয়েছেন, চোখ দিয়েছেন, ঠোঁট দিয়েছেন, শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, সেগুলোকে যদি আমরা নিজের মতো নিজের ইচ্ছা মতো বাঁকা সোজা বড় ছোট করতে যাই, তাহলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা বেশি। গত 2 দিন ধরে আমরা অনলাইনে একটা নারীকে নিয়ে খুব আলোচনায় দেখছি। সবসময় তো সব কিছুই আলোচনা হয়, আর বিষয়গুলো আলোচনা বলতে একেবারে দৃষ্টিকটু, যেটাকে ট্রল বলা হয়। ছেলেরা বেশি ট্রল করছে, এমনকি মেয়েরাও করছে। এই যে আমি তাকে নিয়ে কথা বলছি, এটাও কিন্তু একটা ট্রল, কিন্তু কি করব, বলতে তো হচ্ছে। একজন নারী হিসেবে আসলে আমারই খুবই খারাপ লাগছে। আপনারা বুঝতেই পারছেন আমি কার কথা বলতে চাচ্ছি। তিনি হচ্ছেন সানাই মাহবুব। এক সময় মনে হয় চলচ্চিত্রে অভিনয় করতেন। তার সম্পর্কে এত বেশি ডিটেলস জানি না। তিনি আলোচনায় এসেছিলেন ওনার শরীরকে চেঞ্জ করার, নাকি পোশাক আশাক ছোটোখাটো করার, সম্ভবত ওই বিষয় নিয়ে। উনি একবার অসুস্থ হয়েছিলেন, করোনায় আক্রান্ত হয়েছিলেন 2020 সালে, ওনার নিজেরই কথা। তারপরে তিনি তওবা করে একেবারে ইসলাম ধর্মে নিজেকে অন্তর্ভুক্ত করে ফেলে। একটা ভালো কাজ করেছিলেন, একদম ইসলামের আলোয় আলোকিত হয়ে গিয়েছিলেন। হিজাব পরেছেন, সম্পূর্ণ বোরখা দিয়ে নিজের শরীর ঢেকে ফেলেছেন, তারপরে বিয়ে করেছেন। তারপরে আমরা যেটা দেখতে পাই, উনি আবারও আগের মতো চলাফেরা, আগের মতো মানে খোলামেলা, খোলামেলা যাকে বলে, আমরাও তো খোলামেলা চলি, কিন্তু খোলামেলারও একটা ধরন আছে। সেই ধরনটাকে তিনি একেবারেই মানে যেটা আসলে আমাদের দেশে মানে এটা সুইটেবল না, সেটাই তিনি করেছেন। এখন তার হাজব্যান্ডের সাথে সম্ভবত বিরোধ চলছে, তার হাজব্যান্ড এবং তার পরিবারের সাথে। তো তিনি মামলা করেছেন সম্ভবত। তো মামলা করার খাতিরে বাইরে তো এমনিতেই যেতে হয়, তো মামলা করলে তো কোর্টে যেতে হবে। তো কোর্টের আঙ্গিনায় আসার পর স্বাভাবিকভাবে তিনি যেহেতু আলোচিত একজন, সমালোচিত একজন ট্রলার নারী বা ট্রলের শিকার নারী, তো ওনাকে নিয়ে স্বাভাবিক চ্যানেল, এখন মিডিয়া যেখানে সেখানেই উপস্থিত থাকে। ওদের কাজে তো হচ্ছে কথা বলা, নিউজগুলো করা। আর যেহেতু স্মার্টফোন সবার হাতে হাতে, তো স্বাভাবিকভাবে তার ফেস ভ্যালুর কারণে সে এগুলো ভিডিও করে ছেড়ে দিয়েছে। তিনি তার বর্তমান সিচুয়েশান, তার বডিটা যেভাবে প্রকাশ পাচ্ছে, যেভাবে ছবি তুলে ছেড়ে দিয়েছে, বিষয়টা খুবই আসলে দৃষ্টিকটু লাগছে, এত বেশি মর্মান্তিক। মানে তিনি কিভাবে আছেন জানি না। আমরা স্বাভাবিক জীবন যাপন যখন করি, শরীরের কোনো একটা অংশ যদি ব্যথাও পায় তাহলে তখন আমরা ওটা নিয়ে খুব সাফার করি। তো এখন ওনার যে বডি ফিটনেস, এই অবস্থায় উনি কিভাবে আছেন সেটা উনি জানেন, ওনার ব্যাপার। তবে তিনি যেহেতু বাইরে এসেছেন, নিজেকে সেভাবে একটু ঢাকা উচিত ছিল। তো দুঃখজনক যে তিনি সেভাবে ঢাকলেও হয়তো এটা আসলেই ঢাকা যাবে না। তো এটা থেকে আসলে আমাদের সবাইকে শিক্ষা নিতে হবে। অনেকেই কিন্তু করছে, যাদের টাকা আছে তারা ঠোঁটও মোটা করে দেখলাম, চেহারাকেও ভি সাইজ করে, এরকম নারীও কিন্তু আছে বাংলাদেশে। তো ওরা টাকার দেমাক দেখাচ্ছে, এটা আসলে সৌন্দর্য না, এটা হচ্ছে টাকার অহংকার। মানে আমরা পারি, আমরা করতে জানি, মানে আল্লাহ সৃষ্টিকে অবমাননা করা। তো এটা কখনোই উচিত না। যতই আধুনিক হন, যতই স্মার্ট হন, তারপরও মহান রাব্বুল আলামিন যিনি আমাদের সৃষ্টি করেছেন, যার কারণে আমরা এই দুনিয়াতে এসেছি, যার নেয়ামত পেয়ে আমরা এই দুনিয়াতে এখনও নিঃশ্বাস নিতে পারছি, তার দেয়া সৌন্দর্যকে কখনোই বিকৃত করার পক্ষে অন্ততপক্ষে আমরা কখনোই থাকব না।